নমস্কার বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল বাহারি রান্নাঘরে একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো Chili fish. এর জন্য আমি নিয়েছি ভেটকি মাছের বদলে আমি কাতলা মাছের পেটিটা ইউজ করেছি। কাতলা মাছের পেটিটা ভালো করে আঁশ ছাড়িয়ে আমি চৌকো করে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি 1 চামচ ভিনিগার, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর নুন হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম। আর এই ম্যারিনেট করা মাছের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেবো আর 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ সোয়া সস দিয়ে আমি আবার এটা মাখিয়ে নেবো। দেখুন, এটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো একটু বেশি করে। তেলটা গরম হয়ে গেলে আমি অল্প অল্প করে মাছ দিয়ে আমি ভেজে তুলব।
তেল দেখুন গরম হয়ে এসছে। এবার একটা একটা করে মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি অল্প অল্প করে কটা পিস দেবো, দিয়ে দিয়ে ভেজে তুলব।
মাছগুলি দেখুন আমি এইভাবে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আর আমি এটার জন্য আমার কিছুটা সবজি লাগবে, আমি সবজিটাও রেডি করে নিয়েছিলাম। এটার জন্য আমি নিয়েছি একটা বড় গোটা টমেটো, আমি দেখুন দানা ছাড়িয়ে আমি কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি খানিকটা ক্যাপসিকামও কিউব করে কেটে, আর একটা বড় পেঁয়াজও আমি কিউব করে কেটে ভালো করে ধুয়ে আমি রেডি করে রেখেছি। আর এর জন্য লাগবে আমার 5-6খানা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর একটা বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। আর এইটার জন্য আমি একটু সস নিয়েছি, টমেটো সস নিয়েছি বড় চামচের 1-2 চামচ, আর নিয়েছি 1 চামচ সোয়া সস আর 1 চামচ চিলি সস। আর এটার মধ্যে 1 চামচ আমি চিনি দিয়ে রেখেছি। তো প্রথমেই আমি কড়াইয়ের তেলটা দেখুন গরম হয়ে এসছে, এই তেল গরমের মধ্যেই আমি দিয়ে দেবো আদা রসুন বাটাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো 1 চামচ লঙ্কা বাটা। দিয়ে আদা রসুন লঙ্কা আর নুনটা একটুখানি 2 মিনিটের জন্য আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে, এর মধ্যেই আমি দিয়ে দেবো যে সবজিটা আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম, এই সবজিগুলো আমি দিয়ে একটু নেড়ে নেবো। আবার আমি সবজিটা একটু নরম হতে দিয়েছিলাম। দেখুন সবজিটা আমার নরম হয়ে এসছে একটু হালকা। এর মধ্যে আমি যে সসটা আমি যে রেখেছিলাম, এই সসটার মধ্যে চিনিটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, ফেটিয়ে পুরো সসটা আমি এটার মধ্যে ঢেলে দেবো।
পেঁয়াজটা দিয়ে ক্যাপসিকামটা দিয়ে সসটা ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে দেবো যে মাছের পিসগুলো যে আমি ভেজে রেখেছিলাম, এই মাছের পিসগুলো আমি সবকটা মাছ আমি দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটা আমি হতে দেবো গ্যাসটা কমিয়ে রেখে। চিলি ফিশটা আমার হয়ে এসছে। নামানোর আগে আমি একটা বড় পাতিলেবুর রস আমি পুরোটা দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দিয়ে মাছগুলো একটু ভালো করে মিশিয়ে নেবো কড়াইতেই। আর দেবো এক চামচ সাদা তিল। সাদা তিলটা দিলে এটা স্বাদটা ভালো আসে। দেবো যে 4-5খানা যে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, এই 4-5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো।
তিল কাঁচা লঙ্কাটা
ভালো করে মিশিয়ে আমি পরিবেশনের জন্য নামিয়ে নেবো প্লেটে। গ্যাস আমি অফ করে দিয়েছি। দেখুন।
পরিবেশনের জন্য আমি প্লেটে নামিয়ে নিয়েছি। আপনারা কাতলা মাছ দিয়ে এইভাবে Chili fish করে দেখতে পারেন, ভালো লাগবে।